আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহাসাগরের পানি যদি কালি করা হয়, তারপরেও আমি আল্লাহর শুকরিয়া আদায় করে কালামের প্রশংসা করে শেষ করা সম্ভব নয়। শুধু এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের 27 নম্বর আয়াতে বললেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার সমস্ত গাছগুলো যদি কেটে কেটে কলম তৈরি করা হয়, আর যদি সাগরের পানিকে কালি করা হয়, এমনকি সাত সাগরের পানি যদি তার সাথে যুক্ত করা হয়, আমি আল্লাহর প্রশংসা শেষ করে সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভোরেও ভোরে না যেন অবসান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সকলেই মারহাবা বলেন। আল্লাহর প্রশংসা করে শেষ করা কি সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামতের প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, তাহলে আমার নিয়ামত তোমাদেরকে আমি ঢেলে দেব, তোমাদেরকে বৃদ্ধি করে দেব। আর যদি তোমরা আমার সাথে নাফরমানি করো, মনে রাখো আমি আল্লাহর আযাব বড় কঠিন। কথা বলেন ঠিক কিনা? নমরুদকে ধরেছিল যখন সে সীমালঙ্ঘন করছিল, ফেরাউনকে ধরেছিল যখন সে আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করেছিল।
নমরুদকে ধরেছিল যখন সে সীমালঙ্ঘন করছিল, ফেরাউনকে ধরেছিল সে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নমরুদ, ফেরাউন, হামান এদের মারতে লাগাইনি কামান।
নমরুদ, ফেরাউন, হামান এদের মাঝে লাগাইনি কামান।
নমরুদ, ফেরাউন, হামান এদের মারতে লাগাইনি কামান।
নমরুদ, ফেরাউন, হামান এদের মাঝে লাগাইনি কামান।
কনকে নাকি নীল দরিয়ায় সবাই মাইরাছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে।
নাকি নীল দরিয়ায় সবাই মাইরাছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে।
নমরুদের ছিল কত আশা, তাকে জ্বালাইছে ন্যাংরা মশা।
নমরুদের ছিল কত আশা, তাকে জ্বালাইছে ন্যাংরা মশা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নমরুদের ছিল কত আশা, তাকে জ্বালাইছে ন্যাংরা মশা।
নমরুদের ছিল কত আশা, তাকে জ্বালাইছে ন্যাংরা মশা, জুতা পিঠা খেয়ে এসেছে সেরেছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে।
জুতা ভিটা খেয়ে এসেছে দুনিয়া সেরেছে, সবাই ছাড়লে আমার আল্লাহ ধরেছে। বলেন ঠিক কিনা? বিগত দিনে যারা দিনের ভোট রাতে করে অন্যায়ভাবে ক্ষমতায় বসেছিল, এমনকি আলেমদেরকে ধরে ধরে বন্দি করেছিল।
বিগত দিনে যারা দিনের রাতে করে অন্যায়ভাবে ক্ষমতায় বসেছিল, এমনকি আলেমদেরকে ধরে ধরে বন্দী করেছিল।
শুধু তাই নয়, আয়নাঘর নামক জায়গায় তারা বন্দি করে বছরের পর নির্যাতন করেছে।
শুধু তাই নয়, আয়নাঘর নামক জায়গায় তারা বন্দী করে বছরের পর নির্যাতন করছে।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই খুনি হাসিনার বিচার চান কিনা?
এই খুনি হাসিনার বিচার চান কিনা?
এই খুনি হাসিনার অবশ্যই বিচার হবে বাংলার মাটিতে।
এই খুনি হাসিনার অবশ্যই বিচার হবে বাংলার মাটিতে।
অনেকে বলছে কি বুবু আসতেছে, আসছে বলেন, শুধু আসার অপেক্ষায় তো আমরা আছি, ঠিক কিনা?
অনেকে বলছে কি বুবু আসছে, আসছে বলেন, আসার অপেক্ষায় তো আমরা আছি, ঠিক কিনা?
আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ইন্ডিয়ায়।
আমার বুবু খাইছে ধরা, আমার বুবু খাইছে ধরা, এবার তো আর রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালাই গেছে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা ভূমিকা সীমিত রেখে সরাসরি আলোচনার দিকে যেতে চাই।
সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা ভূমিকা সীমিত রেখে সরাসরি আলোচনার দিকে যেতে চাই।
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষেরা, ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর কোরআনের কথা শুনতে হলে সর্বপ্রথম তোমাদের দুইটা কর্মসূচি মানতে হবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর কোরআনের কথা শুনতে হলে সর্বপ্রথম তোমাদের দুইটা কর্মসূচি মানতে হবে।
কয়টা?
কয়টা?
দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ ওয়াইযা
সকলে বলেন আল্লাহু আকবার। এক একটি কোরআনের আয়াত তেলাওয়াত হবে যখন সকলেই জবান ছেড়ে বলবেন, তখন আল্লাহু আকবার বলা যাবে কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা, আমি আমার কোরআনের কথা শুনতে হলে তোমাদের দুইটা কর্মসূচি সর্বপ্রথম মানতে হবে। তার এক নম্বর হলো, যখন তোমাদের সম্মুখে কোরআন থেকে পাঠ করা হবে, কোরআনের আলোচনা করা হবে, তখন তোমরা সকলেই মনোযোগ দিয়ে তোমরা শ্রবণ করবে। আর একটা কর্মসূচি হলো চুপ থাকতে হবে। এ দুটো করা যাবে কিনা? তাহলে তোমাদের উপর আমি আল্লাহর রহমত নাজিল হবে। বলেন তো ভাইরা আমার, আজকের এই যে কোরআনের মাহফিল, আজকে আপনারা উন্মুক্তভাবে করতে পারতেছেন না?
এই যে কোরআনের মাহফিল তবে করতে পারতেছে, বাধা দেওয়ার লোক আছে?
বাধা দেওয়ার লোক আছে নাকি? আছে? আর অনুমতি নেওয়ার প্রয়োজন আছে কিনা?
অনুমতি নেওয়ার প্রয়োজন আছে কিনা?
নাই। প্রিয় বন্ধুগণ আমার, এজন্য কোরআনের কথা যখন বলা হয়, একজন ইমানদারের ইমান বেড়ে যায়।
এজন্য কথা যখন বলা হয়, একজন ইমানদারের ঈমান বেড়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজ আমাদেরকে এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে।
আমাদেরকে কোরআনকে আঁকড়ে ধরতে হবে।
প্রিয় ভাইরা আমার, আমি যে শুরুতে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহু কাসীরা।
প্রিয় ভাইরা আমার, আয়াতটি তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে ভয় করো, কিয়ামত দিবসকে ভয় করো, আমাকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমাদের জন্য রয়েছে আমার নবী, বিশ্ব নবীর ভিতরে তোমাদের, আমার নবীদের ভিতরে তোমাদের উত্তম আদর্শ।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে ভয় করো, কিয়ামত দিবসকে ভয় করো, আমাকে অধিক পরিমাণে স্মরণ করো, তোমাদের জন্য রয়েছে আমার নবী, বিশ্ব নবীর ভিতরে আমার নবীদের ভিতরে তোমাদের আদর্শ।
এখন যদি আপনারা বলেন আমি শেখ মুজিবের আদর্শে আদর্শিত, অমুকের আদর্শে আদর্শিত, বলেন কি সে কোনোদিন ইমানদার হতে পারবে?
এখন যদি আপনারা বলেন আমি শেখ মুজিবের আদর্শে অমুকের আদর্শে আদর্শিত, সে কোনোদিন ইমানদার হতে পারবে?
সে সরাসরি কি কোরআন বিরোধিতা করলো না?
সে সরাসরি কি কোরআন বিরোধিতা করলো না?
হ্যাঁ, কোরআন বিরোধিতা করলো, কোরআনের আইন সে মানলো না।
হ্যাঁ, কোরআন বিরোধিতা করলো, কোরআনের আইন সে মানলো না।
এই কোরআনকে আজকের আমাদের আঁকড়ে ধরতে হবে একতাবদ্ধভাবে।
এই কোরআনকে আজকে আমাদের আঁকড়ে ধরতে হবে একতাবদ্ধ হবে।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর আদর্শে আদর্শিতবান ছিল আল্লাহর নবীর সাহাবীগণ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর আদর্শে আদর্শিত ছিল আল্লাহর নবীর সাহাবীগণ।
আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যখন ইন্তিকাল করলেন, যেমন দুনিয়াতে একজন ব্যক্তি মারা গেলে সমালোচনা হয় না, বলে না অমুক ব্যক্তির ভিতরে এই গুণটা ছিল, এই ভালো গুণটা ছিল, এই খারাপ গুণটা ছিল, আপনার সমালোচনা করেন না।
ইন্তিকাল করলেন।
ঠিক যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন, এমন একটা জলসা হলো, সেখানে বলা বলি হচ্ছে ওমর আবু বকরের ভিতরে এমন গুণটা ছিল। এমন একটা সময় এক বৃদ্ধা লোক বলল, আমি আবু বকরের ভিতরে দেখেছি প্রত্যেক দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি হালুয়া নিয়ে অমুক রাস্তা দিয়ে কোথায় যেন যেত। বাইরা আমার খলিফা তখন নিযুক্ত হলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাতে ঘুমাতে গেলেন, ঘুমানোর সময় চিন্তা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কেন আমার ভাই ওই রাস্তা দিয়ে যায়, আমাকে জানতে হবে। পরের দিন আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি হালুয়া নিয়ে তিনি ঠিক ওই রাস্তা দিয়ে যেতে লাগলেন। যেতে যেতে দেখলেন রাস্তার দুই ধার দিয়ে দুর্গন্ধ আসতেছে। তিনি হাঁটতে থাকলেন, হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা, তার শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, কুষ্ঠরোগী অন্ধ মানুষ। ওই ব্যক্তির সামনে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হলেন, তিনি টের পেলেন কেউ যেন আসছেন। তখন বৃদ্ধা বলছেন, বাবা আজ দুই দিন তুমি কোথায় ছিলে? ক্ষুধার যন্ত্রণায় আমি ক্লান্ত। ওমর ফারুক বললেন, বৃদ্ধা আমি একটু কাজে আটকা পড়ে গিয়েছিলাম, এজন্য আসতে পারি নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। তখন যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু নিজ হাতে বৃদ্ধাকে রুটি হালুয়া খাওয়াতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে ওই বৃদ্ধা ওমর ফারুক রাদিয়াল্লাহর হাত আটকে ধরলেন, ধরে বললেন, তুমি কে? তুমি তো আমার সেই বাবা না, আমাকে যে খানা খাওয়ায় তুমি তো সেই ব্যক্তি নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে বৃদ্ধা, আমি যে সেই লোক না, আপনি কিভাবে টের পেলেন? তখন বৃদ্ধা বলছেন, হে অমুক, আমি তোমাকে চিনি না, তবে তুমি মনে রেখো, তুমি জেনে যাও, আমাকে যেই বাবা, আমাকে যেই ব্যক্তি খানা খাওয়াতো, ওই ব্যক্তি যখন আমাকে খানা খাওয়াইতো, আমার ঠোঁটে ঘা থাকার কারণে নিজের মুখে চিবায়া চিবায়ে ওই হালুয়াগুলো আমার মুখে উঠায় দিত। হযরতে ওমর ফারুক সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন, বললেন, আল্লাহ, হযরতে আবু বকরকে তুমি কোন মাটি দিয়ে সৃষ্টি করেছো আর আমাকে কোন মাটি দিয়ে সৃষ্টি করেছো? বৃদ্ধাকে প্রশ্ন করলেন, হে বৃদ্ধা, তুমি কি ওই ব্যক্তিকে চিনতে? বৃদ্ধা বললেন, না না না, তোমার পরিচয় দাও। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি হলাম খলিফা ওমর। হে বৃদ্ধা, তুমি কি জানো ওই ব্যক্তিকে? বললেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু বলছেন, ওই ব্যক্তি হলো আর কেউ নয়, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঙ্গে সঙ্গে বৃদ্ধা বলছেন, হে ওমর, আমি একজন ইহুদি, আমার ভিতরে জল্পনা কল্পনা ছিল, আশা ছিল আমি আবু বকরের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করব, কিন্তু আমার হয় নাই। হে ওমর, ইসলামের আদর্শ যদি এমনই হয়, সাহাবীগণদের আদর্শ যদি এমন হয়, তা না হলে আমার বিশ্ব নবীর কেমন আদর্শ ছিল? এই জন্য আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহু কাসীরা। এজন্য আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে ভয় করো, শেষ দিবসকে ভয় করো, তাদের ভিতরে আমার রসুলের ভিতরে উত্তম আদর্শ রয়েছে। আজ আমাদের ভিতরে কি, এই গতকাল 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস গেছে, গেছে কিনা? আমরা এই ভালোবাসা দিবসের চরিত্রের ভিতরে আছি, ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহর রব্বুল আলামিন বললেন, যারা আমার নবীর আদর্শে আদর্শিত হবে তাদের ভিতরে একটা গুণ থাকবে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার শুরুতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। আল্লাহ বলেন, যারা আমার নবীর আদর্শে আদর্শিতবান হবে তারা তাদের অঙ্গীকার সমূহ পূর্ণ করবে, তারা আমানতের খেয়ানত করবে না, কথায় কথায় মিথ্যা কথা বলবে না। আমাদের ভিতরে সমাজে আছে কিনা? আছে না? আছে না? গীবত করে না? যখন যেমন তেমন সেজে হরেক সুরে গাহি গান, মসজিদে যাই মন্দিরে যাই, আমরা কেমন মুসলমান। যখন যেমন তেমন সেজে হরেক সুরে গাহি গান, মসজিদে যাই মন্দিরে যাই, আমরা কেমন মুসলমান। আছে না? দেখেন ভাইরা আমার, আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি।
কথা বলি,
গীবত করি, আমানতের খেয়ানত করি, তাহলে কি আমরা রাসূলের আদর্শে আদর্শিতবান হতে পারলাম বলেন?
আমানতের খেয়াল হতে পারলাম
পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার নবীর আদর্শে আদর্শিতবান হবে তারা, তাদের ভিতরে একটি গুণ থাকবে, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। তারা কোনোদিন মানুষের উপর জুলুম করতে পারে না। কিন্তু দেখেন, এই বাংলাদেশে ৯৬,০০০ মুসলমানের দেশে মুসলমান সরকার হয়ে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষের উপর নির্যাতন করেছে কিনা? করেছে না? দেশটা দেউলিয়া বানাইছে, ঠিক না?
দেশটা দেউলিয়া বানাইছে,
দেশটা দেউলিয়া বানাইছে রে সাবেক প্রধানমন্ত্রী রে। ওরে সোনার বাংলা শোষণ করলো, সোনার বাংলা শোষণ করলো, লইটা পুইটা খাইয়া রে সাবেক প্রধানমন্ত্রী রে, ঠিক না?
ঠিক না?
ওরে কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, ওদের কথাই ওই মহিলার চাটাং চাটাং কথা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরে কোথায় গেল কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, ওদের কথাই ওই মহিলার চাটাং চাটাং কথা। ওরে দলের লোকের ফেলাইয়া, দলের লোকের ভাসাইয়া দিল্লি করলা বাসারে সাবেক প্রধানমন্ত্রী রে। ও যে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ও যে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ও যে ছাত্রদের রক্ত নিয়া, ছাত্রদের রক্ত নিয়া কেমন খেলা খেললা রে সাবেক প্রধানমন্ত্রী রে। আমার ভাইরা, বিগত দিনে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে দীর্ঘ ১৩টি বছর ওই জেলখানায় বন্দি করে রেখেছিল।
করে রেখেছিল।
এমনই কি আমার কয়রা থানায়, আমার বাসা হচ্ছে কয়রা, কয়রা থানায় একমাত্র এক জায়গায় গায়েবী জানাজার ব্যবস্থা হয়েছিল, সেটা একমাত্র আমি করেছিলাম।
কয়রা থানায় একমাত্র এক জায়গায় গায়েবী জানাজার ব্যবস্থা হয়েছিল,
আমরা যখন জানাজার নামাজে দাঁড়িয়ে গিয়েছি, ওই স্বৈরাচারী হাসিনার দস্যুরা তারা প্রশাসনকে সংবাদ দিয়ে আমাদের জানাজা বন্ধ করে দিয়েছিল, অটক্ত ভাবায় আমাদেরকে গালিগালাজ করেছিল।
জানাজার নামাজে দাঁড়িয়ে গিয়েছি, স্বৈরাচারী হাসিনার প্রশাসনকে সংবাদ দিয়ে আমাদের জানাজা বন্ধ করে আমাদেরকে গালিগালাজ করেছিল।
আজ ওই হাসিনার দস্যুরা তোরা কোথায় কোথায় পালিয়ে গিয়েছিস?
আজ ওই হাসিনার দস্যুরা কোথায় পালিয়ে গিয়েছিস?
আমাদেরকে জানাজা পর্যন্ত দেওয়া হয় না, করতে দেওয়া হয় না, খুলনার মাটিতে তাকে দাফন দেওয়া হয় না।
আমাদেরকে জানাজা পর্যন্ত দেওয়া হয় না, দেওয়া হয় না, খুলনার মাটিতে তাকে দাফন দেওয়া হয় না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার নবীর আদর্শে আদর্শিতবান হবে তারা মানুষকে জুলুম করতে পারে না।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার নবীর আদর্শে আদর্শিত হবে তারা মানুষকে জুলুম করতে পারে না।
আর যারা আমার নবীর আদর্শে আদর্শিতবান হবে তাদের ভিতরে আরেকটি গুণ থাকবে, সেটা হচ্ছে আল্লাহ পাক বললেন, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম।
যারা আমার নবীর আদর্শে আদর্শিত তাদের ভিতরে আরেকটি থাকবে, সেটা হচ্ছে আল্লাহ
আজানের জন্য আমরা 2টা মিনিট ওয়েট করি। যারা আমার রাসূলের আদর্শে আদর্শিত হবে, আমার রাসূলের চরিত্রের সাথে গুলোকে যারা ফলো করবে, তাদের ভিতরে আরেকটি গুণ থাকবে, সেটা হচ্ছে কি? আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম। তারা ইনসাফের সাথে কি করবে? পরিমাপ করবে, ওজন করবে। আজ বর্তমান সময়ে যারা ব্যবসায়ী আছে তারা ওজনে কম দেওয়ার জন্য ব্যস্ত থাকে, ঠিক কিনা?
ব্যস্ত থাকে, ঠিক কিনা?
আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন, এ আমার সাহাবীরা রে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে নেক নজরে তাকাবেন না। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই ব্যক্তিগুলো কারা? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আবু যার, শোনো শোনো আবু যার, তার ভিতরে এক নম্বর হলো যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে চলে। আমাদের সমাজে যে যুবক ভাইরা আছে না, টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আছে কিনা?
আছে কিনা?
এই কথাটা ভালো করে শুনে নেবেন।
ভালো করে শুনে
আল্লাহ পাক কিয়ামতের দিন তার দিকে নেক নজরে তাকাবেন না, যদি না তাকায় তার স্থান কোথায়? জাহান্নাম।
কোথায়?
2 নম্বর বলছেন বিশ্বনবী, যারা দান করে খোঁটা দেয়, আমাদের সমাজে আছে না, বেশিরভাগ মহিলারা দান করে খোঁটা দেয়। আমি যদি তোর সময় যদি এটা না দিতাম ওই বিপদ থেকে উদ্ধার হতে না।
করে খোঁটা দেয়, বিপদ থেকে উদ্ধার হতে না।
এই যারা করে তাদেরকে আল্লাহ পাক নেক নজরে তাকাবেন না। আর একটা হলো যারা মিথ্যা কসম করে তাদের পণ্য সামগ্রী বিক্রয় করে। বা আল্লাহর কসম ভাই, এটা 10 টাকা দিয়ে কিনা 12 টাকা দিয়ে বিক্রি করবো, 50 টাকা দিয়ে কিনা 60 টাকা দিয়ে বিক্রি করবো, বলে কিনা ব্যবসায়ীরা? ভাই এগুলো বলা যাবে না।
ভাই এগুলো বলা যাবে না।
জামাত 8টাই হবে, 55 আপনাদেরকে ছেড়ে দেবো, ঠিক আছে? 5 মিনিট।
ঠিক আছে, 5 মিনিট।
প্রিয় বন্ধুগণ আমার, এজন্য বিশ্ব নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা আমার আদর্শে যদি তোমরা আদর্শিতবান হও, তাহলে তোমরা ইহকালে শান্তি পরকালে মুক্তি পাবে। এজন্য দুনিয়ার মানুষেরা, আমাদের এক নম্বর উচিত হলো এই কোরআনকে আঁকড়ে ধরা কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বাইরে কোন বাবা কি বলেছে সেটাই কি আপনি ধরে রাখবেন?
আসলে সময় স্বল্পতার কারণে এখান থেকে একটু খন্ড খন্ড করে বলে শেষ করা যায় না। আমি যে আলোচনা ধরছি কমপক্ষে 2 ঘন্টা নিজে শেষ করা যায় না।
আমি যে আলোচনা করছি নিজে শেষ করা যায় না।
ভাইরা আমার জন্য আজ দিন ফিরে এসেছে, উন্মুক্তভাবে আমাদেরকে কোরআন আঁকড়ে ধরতে হবে।
দিন ফিরে এসেছে, আঁকড়ে ধরতে হবে।
বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফেরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফেরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, তোলো তাকবীর ধ্বনি ধরায় আরেকবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফেরায়ে আনো সেই হারানো সম্মান। যে তাকবীর শুনে ওরে মুসলমান, ভয় কাফি তো কাফের বেঈমান। যে তাকবীর শুনে ওরে মুসলমান, ভয় কাফি তো কাফের বেঈমান। সত্যের সেই হুঙ্কার তোলরে আরেকবার, সত্যের সেই হুঙ্কার তোলরে আরেকবার। পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফেরায় আনো সেই হারানো সম্মান। যে ঈমান বলে ওরে মুসলমান, শোষণ করেছিলি দুনিয়া জাহান। যে ঈমান বলে ওরে মুসলমান, শাসন করেছিলি দুনিয়া জাহান। সত্যের সেই তলোয়ার হাত তোলো আরেকবার, সত্যের সেই তলোয়ার হাত তোলো আরেকবার। পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফেরায় আনো সেই হারানো সম্মান। প্রিয় ভাইরা আমার, আমরা সেই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, ঠিক কিনা?
উত্তরসূরি, ঠিক কিনা?
আমাদের আর কাউকে পিছে, কারোর ভয়ে আমরা আর পিছিয়ে থাকবো না। আমরা প্রত্যেক মহল্লায় মহল্লায় আমরা ইসলামী সৈন্য বাহিনী তৈরি করব। কোনো অপশক্তি আমাদের ভিতরে যেন বিরাজ না করতে পারে, ইনশাল্লাহ পারা যাবে কিনা?
ইনশাআল্লাহ পারা যাবে কিনা?
ভাইরা আমার, বলতেছিলাম আরেকটা গুণের কথা বলে আমার আলোচনা শেষ করব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, যদি আমার হাবিবকে তোমরা ফলো করো, আমার হাবিবের আদর্শে যদি তোমরা আদর্শিত হতে চাও, তাহলে তোমাদের ভিতরে আর একটা গুণ থাকা লাগবে। সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা দান করো তবে তোমাদের জন্য কল্যাণ হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জন্য এটা কার?
এটা কার কথা? আল্লাহ পাকের কথা।
আল্লাহ আল্লাহ যদি নবীর আদর্শে চরিত্র গঠন তাহলে তোমাদেরকে দান আল্লাহর নবী মসজিদে নির্মাণ করবে।
আল্লাহ পাক বললেন, যদি নবীর আদর্শে যদি তোমাদের চরিত্র যদি গঠন করতে হয় তাহলে তোমাদেরকে দান করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে কুবা নির্মাণ করবেন। একটা মিডল পয়েন্টে, জায়গাটা হচ্ছে ইহুদি।
মিডল পয়েন্টে জায়গাটা হচ্ছে
ইহুদির কাছে গেলেন বিশ্বনবী।
কাছে গেলেন বিশ্বনবী।
বিশ্বনবী বললেন ইসলামের জন্য দান করতেন। তিনি বললেন না, দান করব না।
ইসলামের জন্য না বলছেন তাও করবেন না, ইসলাম ধর্ম
বলছেন বিক্রয় করেন, তাও করবে না। ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাও করবেন না। বিশ্বনবী চলে আসলেন।
বিশ্বনবী হযরত আলী আবু বকর গেলেন, ওমর গেলেন, পরিশেষে
হযরতে আলী গেলেন, আবু বকর গেলেন, ওমর গেলেন, দিলেন না। পরিশেষে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ব্যবসা করে তিনি আসলেন, ওমর হযরত উসমান রাদিয়াল্লাহর একটি গুণ ছিল, তিনি যেখানেই ব্যবসা করতে যেতেন আগে পিতার কাছে যেতেন না, স্বামী স্ত্রীর কাছে যেতেন না, সন্তানদের কাছে যেতেন না, সর্বপ্রথম বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ না করে আল্লাহর নবীর কাছে এসে দেখলেন আল্লাহর নবী বিশ্ব নবী মলিন অবস্থায়।
ব্যবসা করে তিনি আসলেন। তিনি যেখানেই ব্যবসা করতে যেতেন আগে পিতার কাছে যেতেন না, স্ত্রীর কাছে যেতেন না, সন্তানদের কাছে যেতেন না, সর্বপ্রথম বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ আল্লাহ কাছে এসে দেখলেন আল্লাহ নবী বিশ্ব নবী মলিন অবস্থায়।
তখন হযরত উসমান রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনাকে মলিন অবস্থায় দেখা যাচ্ছে কেন?
উসমান ইয়া হাবিবাল্লাহ, আপনি অবস্থায় দেখা যাচ্ছে কেন?
তখন সমস্ত ঘটনাটি উসমানকে খুলে বললেন।
সমস্ত উসমানকে সঙ্গে সঙ্গে চলে গেল
সঙ্গে সঙ্গে চলে গেল আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উসমান ইহুদির কাছে গেলেন। ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কিসের বিনিময় তোমার এই জায়গাটা দেবে?
হে কিসের বিনিময়ে
তখন ইহুদি বলছেন, উসমান, আমি তো তোমার অপেক্ষায় ছিলাম, তুমি আমাকে কি কোন সম্পদের বিনিময়ে সম্পদটা দিবে বলো?
তখন ইহুদি বলছেন, উসমান, আমি তো তোমার অপেক্ষায় ছিলাম,
ইহুদি বললেন, আমি যা চাইবো তুমি কি উসমান তাই দিবা?
আমি যা
উসমান বলছেন, হে ইহুদি, আমার নবীর জন্য, ইসলামের জন্য যদি আমার জীবনটাও দিতে হয় আমি দিব।
বলছেন, আমার নবীর জন্য, ইসলামের জন্য
ইহুদি, বল তোর কি প্রয়োজন, কি চাস? তখন ইহুদি বললেন, হে ভাই উসমান, তোমার যাবতীয় সম্পদ আমাকে দিয়ে দিতে হবে। উসমান রাদিয়াল্লাহু দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে কেমন ব্যক্তি আছে?
আমাদের সমাজে কেমন ব্যক্তি আছে?
এইবার উসমান রাদিয়াল্লাহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে যান, আমি জায়গা ক্রয় করছি।
এইবার উসমান রাদিয়াল্লাহু আমি জায়গা আল্লাহ তুমি কিসের বিনিময়ে ক্রয় করলে?
আল্লাহর নবী বলছেন, উসমান, তুমি কিসের বিনিময় ক্রয় করলে? তখন উসমান রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি আল্লাহর ভালোবাসায়, আপনার ভালোবাসায় আমার জীবনের অর্জিত সম্পদ সব কিছুর বিনিময়ে জায়গাটা ক্রয় করছি।
উসমান রাদিয়াল্লাহু আমি আল্লাহর ভালোবাসায়, আমার জীবনের অর্জিত সব বিনিময়ে
সুবহানাল্লাহ। ইহুদির মন মানে না, কি ইসলামের ভিতরে আছে দেখি।
ইহুদির মন মানে না, কি ইসলামের ভিতরে আছে দেখি, সামান্য সম্পদের
সামান্য সম্পদের জন্য উসমান রাদিয়াল্লাহু সব সম্পদ দিয়েছে।
সব সম্পদ
ইহুদি আসলেন, এসে বললেন, ইসলামের আদর্শ যদি এমন হয়, হে উসমান, আমি তোমার সম্পদ সব ফিরিয়ে দিলাম, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও।
ইসলামের আদর্শ যদি এমন হয়, সব ফিরিয়ে দিলাম, কালিমা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।